আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি নিউজ। এতদিন পর্যন্ত নিবন্ধনকারীদের অন্যতম কমন একটি প্রশ্ন ছিল, আমার সাবজেক্টে কতটি শূন্যপদ আছে, অর্থাৎ কার সাবজেক্টে কতটি শূন্যপদ আছে এটি সবাই জানতে চান। কারণ এটি জানা থাকলে যার যার মেধা তালিকা দেখে অনেকটাই কিন্তু আন্দাজ করা যায় যে জব হওয়ার সম্ভাবনা কতটুকু। তো এতদিন পর্যন্ত এই বিষয়টি জানার কোনো সুযোগ ছিল না, এটি জানা যেত একদম লাস্ট পর্যায়ে। কিন্তু এই প্রথম এনটিআরসি একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে, সেটি হচ্ছে শুরুতেই অর্থাৎ বিজ্ঞপ্তিতেই বা নিয়োগ বিজ্ঞপ্তিতেই তারা উল্লেখ করে দিবেন যে কোন বিষয়ে কতটি শূন্যপদ আছে। তার মানে এখন থেকে অ্যাপ্লিক্যান্টদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না যে তার সাবজেক্টে কতটি শূন্যপদ আছে এবং তার জব হওয়ার সম্ভাবনা কতটুকু। এটি প্রত্যেকেই যার যার মেধা তালিকা অনুযায়ী অনেকটাই অনুমান করতে পারবেন। তো এই বিষয়ে এনটিআরসি কি সিদ্ধান্ত নিয়েছেন, চলুন বিষয়টি আমরা একটু বিস্তারিত দেখে আসি। হেডলাইনে বলা আছে, নিবন্ধন বিজ্ঞপ্তিতে বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য উল্লেখ করবে এনটিআরসিএ। তার মানে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতেই বলা থাকবে কোন বিষয়ে কতটি শূন্যপদ আছে। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য উল্লেখ থাকবে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। মঙ্গলবার অর্থাৎ 30 সেপ্টেম্বর এনটিআরসির কার্যালয়ে আয়োজিত এক কর্মশালায় এ কথা বলেন তিনি। কর্মসূচির উদ্বোধন করেন এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন এনটিআরসি এর সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান এরাদুল হক। মূল প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসি এর সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন নূরে আলম সিদ্দিকী। সঞ্চালনায় ছিলেন এনটিআরসির সচিব AMM Rizwanul Haque. NTRC chairman বলেন, এখন থেকে প্রতিষ্ঠান প্রধানদের মাধ্যমে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে না, সংশ্লিষ্ট শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শূন্য পদের তথ্য নেবে এনটিআরসি। এতে করে ভুল চাহিদা দেওয়া কমে যাবে। একই সঙ্গে প্রার্থীদের সুবিধার জন্য শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে বিষয়ভিত্তিক শূন্য পদের সংখ্যা উল্লেখ করা হবে, যেন প্রার্থীরা বুঝতে পারেন কোন বিষয়ে কত পদ শূন্য রয়েছে। তো যে বিষয়টি বলছিলাম, কোন বিষয়ে অর্থাৎ আপনার বিষয়ে কতটি শূন্যপদ আছে সেটি এখন কিন্তু আপনি বিজ্ঞপ্তি হওয়ার পরপরই জানতে পারবেন। সুতরাং সেভাবেই কিন্তু প্রস্তুতি নিতে পারবেন।
তো এনটিআরসির নীতিমালায় এই বড় ধরনের একটি পরিবর্তন, এটি অবশ্যই প্রশংসার দাবিদার, কারণ এর মাধ্যমে তাদের নিয়োগ প্রক্রিয়া আরও বেশি স্বচ্ছ হতে যাচ্ছে। তো যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এই বিষয়ে আমাদের কাছে এই ছিল সর্বশেষ আপডেট। এ বিষয়ে অন্য যে কোনো আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। তবে সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বিনীত রিকোয়েস্ট করা যাচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সেই সাথে বেল আইকন প্রেস করে রাখবেন, যেন যে কোনো নোটিফিকেশন আসলে আপনারা সবার আগে জানতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।